সাধারণভাবে জন্মগ্রহণ করেননি নরেন্দ্র মোদী। বিরল মহাজাগতিক পদ্ধতিতে জন্ম মোদীর। স্বয়ং পরমেশ্বরের সঙ্গে নাকি যুক্ত তিনি। এবার ফাঁস করলেন নিজের জন্ম রহস্য। প্রধানমন্ত্রীর জন্ম রহস্য শুনে হইচই দেশ জুড়ে। গোটা দেশ জুড়ে চলছে লোকসভা নির্বাচন। ভোট নিয়ে একই উত্তপ্ত রাজনীতির অন্তর্মহল, তারই মধ্যে নতুন করে পারদ চড়ালেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সর্বদা কোনো না কোনো মন্তব্য করে তিনি আলোচনায় এমনিতেই উঠে আসেন। তবে এবার যে মন্তব্য তিনি করেছেন তা শুনে হইচই পড়ে গিয়েছে রাজনৈতিক শিবিরে, যাকে বলে একেবারে হৈ হৈ কাণ্ড, রই রই রব। এবার নরেন্দ্র মোদী তার জন্ম বৃত্তান্ত সম্পর্কে মুখ খুলেছেন। সর্বসমক্ষে জানালেন তার জন্ম কিভাবে হয়েছে। সম্প্রতি নরেন্দ্র মোদীকে প্রশ্ন করা হয়, দিনে চব্বিশ ঘন্টায় তিনি দেশ সেবার কাজে নিয়োজিত থাকেন, এত অফুরন্ত শক্তি তিনি কোথা থেকে পাচ্ছেন? এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে নরেন্দ্র মোদী তার জন্ম বৃত্তান্তের প্রসঙ্গ টেনে আনেন। নরেন্দ্র মোদী উত্তরের ব্যাখ্যা ঠিক এমন ছিল। তিনি বলেন যে তার মা যশোদাবেন যতদিন বেঁচে ছিলেন ততদিন পর্যন্ত তিনি অনুভব করেছিলেন যে তিনি মানব শরীর থেকে জন্ম নিয়েছেন। তিনি নিজেকে মানব জাতির অঙ্গ বলে মনে করতেন। কিন্তু তার মায়ের স্বর্গলোক হওয়ার পর থেকেই তিনি অনুভব করতে থাকেন যে তিনি আর মানব নন, তিনি ঐশ্বরিক শক্তিতে বিলীন হয়েছেন। মায়ের অবর্তমানে তিনি নিজেকে ঈশ্বরের মানব সন্তান বলে মনে করছেন। তিনি আরও যোগ করেন, তার মধ্যে যে মানব সেবার এত শক্তি, এই সমস্ত শক্তি তিনি সৃষ্টিকর্তার থেকে আদায় করেছেন। তিনি বলেন, ওপরে যিনি আছেন তিনি তাকে দিয়ে সেবা শুশ্রূষা কাজ করাচ্ছেন। মূলত মোদীর এই বক্তব্যের পর শুরু হয় শোরগোল। বিরোধীদের তরফ থেকে ধেয়ে আসে কটাক্ষ। বিরোধীদের অনেকেই বলেন, মোদী কিভাবে একজন মানব সন্তান হয়ে নিজেকে ঐশ্বরিক ক্ষমতার অধিকারী বলে দাবি করতে পারেন? বিরোধীদের মতে মোদীর এই বক্তব্যের মধ্য দিয়ে দেশবাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। এই প্রসঙ্গে কংগ্রেসের সুপ্রিমো শ্রীনিত বলেন, বিজেপি নেতারা সুপরিকল্পিতভাবে প্রচার করে মোদীকে ঈশ্বরের অবতার হিসেবে প্রতিষ্ঠার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। মোদী নিজেও বলেছেন তিনি পরমাত্মার দূত। একইভাবে হিটলারের প্রচার জন্য তাকে ঈশ্বরের দূত বলতো। এটাই স্বৈরাচারীদের লক্ষণ। সাধারণভাবে জন্মগ্রহণ করেননি নরেন্দ্র মোদী। বিরল মহাজাগতিক পদ্ধতিতে জন্ম মোদীর। স্বয়ং পরমেশ্বরের সঙ্গে নাকি যুক্ত তিনি। এবার ফাঁস করলেন নিজের জন্ম রহস্য। প্রধানমন্ত্রীর জন্ম রহস্য শুনে হইচই দেশ জুড়ে। গোটা দেশ জুড়ে চলছে লোকসভা নির্বাচন। ভোট নিয়ে একেই উত্তপ্ত রাজনীতির অন্তর্মহল, তারই মধ্যে নতুন করে পারদ চড়ালেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সর্বদা কোনো না কোনো মন্তব্য করে তিনি আলোচনায় এমনিতেই উঠে আসেন।
হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান এ টু জেড সলিউশন, দুশো ষোলো Jodhpur colony. Phone nine eight three six three triple zero double three অথবা nine seven four eight three six nine six two eight.